জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভুজি কি জয়। বন্ধুরা, আমি এই মাত্র জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করে এই মন্দিরের বাইরেটা এসে দাঁড়িয়েছি। আজকে গুরু পূর্ণিমা, আজ গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে আজ আমার জগন্নাথ দর্শন হলো। এই কিছুদিন আগে উল্টো রথ গেছে, মানে আগের পূর্ণিমাটা ছিল স্নানযাত্রার, স্নানযাত্রার পূর্ণিমার পরের পূর্ণিমা হলো গুরু পূর্ণিমা। আর এই কিছুদিন যাবৎ মানে আগে স্নানযাত্রার পূর্ণিমা থেকে আর গুরু পূর্ণিমা পর্যন্ত এই মন্দিরকে এরকম খুব সুন্দর করে সাজানো হয়। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখন আমার পিছন দিকে জগন্নাথজির রথ, এই রথে করেই কিছুদিন আগেই রথযাত্রা হয়েছে। রথযাত্রার সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ, বহু পুণ্যার্থী আসেন এই রথযাত্রা দর্শন করবেন বলে। এই রথগুলি তিনটি রথ দেখছেন, এই তিনটি রথের একটি হলো জগন্নাথ দেবের, আরেকটি হলো সুভদ্রা এবং আরেকটি হলো বলরামের। প্রতি বছর এই রথগুলো নতুন করে তৈরি করা হয় আর বহু দক্ষ শ্রমিকেরা এই রথগুলো প্রস্তুত করেন। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি জগন্নাথ দেবের রথ। এই রথটিতে ষোলোটি চাকা আছে এবং লাল এবং হলুদ কাপড় দিয়ে এটা সজ্জিত রয়েছে। রথটির নাম হলো নন্দী ঘোষ। এটির উচ্চতা হলো পঁয়তাল্লিশ ফুট। রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথটি সবার শেষে আসে, সবার আগে বের হয় বলভদ্রের রথটি। বলভদ্রের রথের নাম হলো তালধ্বজ। এই যে দেখতে পাচ্ছেন সবুজ এবং লাল কাপড় দিয়ে সজ্জিত যে রথটি, ওটি হলো বলভদ্র বা বলরামের রথ। এই রথটির উচ্চতা হলো চুয়াল্লিশ ফুট এবং এটিতে চোদ্দোটি চাকা আছে। তিনটি রথের মাঝখানে যে রথটি দেখতে পাচ্ছেন সেটি হলো সুভদ্রার রথ। সুভদ্রার রথের উচ্চতা হলো তেতাল্লিশ ফুট এবং এটিতে বারোটি চাকা আছে। সুভদ্রার রথের নাম হলো দর্পদলন। সুভদ্রার রথটির আরও দুটি নাম আছে, একটি হলো দেবদলন এবং অন্যটি হলো পদ্মধ্বজ। পৌরাণিক মত অনুযায়ী রথের রশ্মি মানে রথের দড়িকে টানা বা স্পর্শ করা অত্যন্ত পুণ্যের কাজ বলে ধরা হয়। আর এই যে তিনটি রথ দেখছেন, এই তিনটি রথের দড়ির নামও আলাদা আলাদা। বলরামের রথের দড়ির নাম হলো বাসুকী নাগ। সুভদ্রার রথটি মানে দর্পদলনের রশির নাম হলো স্বর্ণচূড়া নাগুনি এবং জগন্নাথ দেবের রথ নন্দী ঘোষের দড়িটি মানে রশিটির নাম হলো শঙ্খচূড়া নাগুনি। রথযাত্রা শুরু হওয়ার আগে পুরীর রাজপরিবারের রাজা এসে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করেন, তারপরে সেখানে রথের দড়িতে বা রশিতে টান দেওয়া হয়। বন্ধুরা, এই রথের বিষয় নিয়ে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি যতটুকু জানি অতি সামান্য কিছু নিবেদন করলাম আপনাদের কাছে। আজকে সকালেই যখন দর্শনের জন্য এসেছি তখন ভীষণ বৃষ্টি হয়, বৃষ্টিতে বেশ ভিজে গেছিলাম। এত বৃষ্টি হয়েছিল ভেবেছিলাম আর প্রভুর দর্শন পাবো না, কারণ দেখেছেন এখানে কি প্রচণ্ড ভিড়। আর মন্দির চত্বরে ঢোকার আগেই এইখানে ছাতা, মোবাইল ফোন সব কিছু রেখে যেতে হবে। তাহলে ছাতা ছাড়া প্রচণ্ড বৃষ্টিতে অত বিশাল লাইনে দাঁড়ানোটা কি ভয়ঙ্কর মুশকিলের হয়। যাই হোক, প্রভুর আশীর্বাদে বৃষ্টিও থেমেছে এবং খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি। তবে আকাশ এখনও ভীষণ কালো হয়ে আছে, এক্ষুনি খুব জোর বৃষ্টি আসবে। বন্ধুরা, আপনাদের আমার ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন আপনারা, বাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভুজি কি জয়।